তিরিশ লিটার আছে, চল্লিশ লিটার আছে, পুরো পাবনার মধ্যে ভাই চ্যালেঞ্জ সহকারে ভাই গরু বিক্রয় করবো। এক কেজি দুধ কম হলে বিশ হাজার টাকা করে ভাই কম দেবো ভাই, গ্যারান্টি সহকারে।
আচ্ছা, গ্যারান্টি সহ এক কথায়। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ, দর্শকের দোয়ায় ভালো আছি ভাই।
আচ্ছা, চলে আসলাম ভাই। আজকেও তো আসার পর তো গরু দেখতে পাচ্ছি ভাই, আপনার কাছে হাই কোয়ালিটির গরুগুলাই বেশি থাকে।
ভাই সব সময় হাই কোয়ালিটি গরু থাকে ভাই, প্রতিবেদন আমি সব সব প্রতিদিন পরাই একদিন পর পরে দিই ভাই। আমার নতুন নতুন কালেকশন হয়, নতুন নতুন ভিডিও ছাড়ি ভাই।
আচ্ছা, আজকে গরু দেখাবেন কয় পিস ভাই?
আজ পাঁচটা দেখাবো ভাই।
পাঁচটা গরু তো দেখতে পাচ্ছি মাশাআল্লাহ, সব ভালো ভালো গরু নিয়ে আসছেন।
জি, হাই পার্সেন্টের গরু ভাই।
যে পাঁচটা দেখাবেন, এগুলির দুধ কত থেকে কত লিটার?
এটা মনে করেন যে দুধ আছে সর্বনিম্ন বিশ লিটার, সর্বোচ্চ ভাই এক মণ বললেও বলা যায় ভাই
আচ্ছা, বিশ থেকে চল্লিশ লিটার দুধের গাভীও দেখাবেন আজকে।
চল্লিশ লিটার। জি জি জি।
আচ্ছা, এক কথায় তাহলে তো
কোনো দর্শক ভাই দেখতে চায় ভাই, এটা সত্য কথা কি মিথ্যা কথা সরজমিনে আসুক, আমার এই খামার থেকে গরু নিবে ভাই। তিরিশ লিটার আছে, চল্লিশ লিটার আছে, পুরো পাবনার মধ্যে ভাই চ্যালেঞ্জ সহকারে ভাই গরু বিক্রয় করবো। এক কেজি দুধ কম হলে বিশ হাজার টাকা করে ভাই কম দেবো ভাই, গ্যারান্টি সহকারে, পুরো পাবনায় চ্যালেঞ্জ থাকবে ভাই।
আচ্ছা, গ্যারান্টি সহ এক কথায়। আচ্ছা, আপনার নাম ঠিকানা পরিচয়টা দিবেন ভাই।
আমার নাম মোহাম্মদ রায়হান, থানা ঈশ্বরদী, জেলা পাবনা, দাশুড়িয়া গ্রাম।
আচ্ছা, স্ক্রিনে যে নাম্বারটা দিয়ে রাখবো আপনার,
স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে এই নাম্বারে যোগাযোগ করলে ভাই আমাকে পাবে। এই হোয়াটসঅ্যাপ দুইটাই আছে, যে কোনো টাইমে ভাই পাবে।
আচ্ছা আচ্ছা, যে কোনো টাইমে ফোন দিলেই পারবে নাকি? আচ্ছা, গরু দেখাবেন পাঁচ পিস, চলেন এক এক করে দেখাই ভাই।
পাঁচ পিস। চলেন যাই দেখাই।
মাশাআল্লাহ ভাই, ভিডিওর এক নম্বর সিরিয়ালে একটা বিগ সাইজের গাভী নিয়ে আসলেন, এটা কি জাতের ভাই?
এটা একটা Holstein Friesian ভাই।
Holstein Friesian.
জি জি, এটা চার দাঁত ভাই।
এ গাভীটার দাঁতে কয় দাঁত? দাঁতে চার দাঁত।
জি জি।
দর্শক গাভী দেখেন মাশাআল্লাহ, কি কোয়ালিটির গাভী।
গাভীর দর্শক ভাইদের ভাই দেখাই দেন, এই যে উলান পালান সব দেখাই দেন ভাই, বাচ্চা মানুষও দহন করতে পারবে ভাই, একদম ভাই পরিপূর্ণ ভাই।
আচ্ছা, উলান পালান তো না ভাই, মনে হচ্ছে বস্তা মাশাআল্লাহ।
এক এই যে টাকা দেন, রগটা দেখাই দেন ভাই দর্শকদের, রগ দেখলেই বুঝতে পারবে ভাই।
আচ্ছা, রগগুলো খুবই সুন্দর, মোটা মোটা বানগুলা দর্শক দেখেন খুবই সুন্দর বান।
জি জি জি, বানগুলো দেখাই দেন ভাই, একটা বাচ্চা মানুষও দহন করতে পারবে ভাই।
আচ্ছা, দুধ কেমন পাচ্ছেন ভাই এই গরুর থেকে?
এটা কোনো দর্শক ভাই নিতে চাইলে পারে ভাই, এটা তো চল্লিশ লিটার দুধ থাকবে গ্যারান্টি ভাই।
আচ্ছা,
দর্শক ভাই আসবে সরজমিনে এসে দুধ দহন করে নেবে ভাই, চল্লিশ লিটার থাকবে ভাই।
দুধ চল্লিশ লিটার থাকবে। কি জায়গা ভাই।
ভাই এই যে টাকা দেখেন ভাই, রসুনের চুষা ভাই, টাকা এটুকু মিলাই দেখাই দেন তাই দর্শক ভাই বুঝতে পারবে।
আচ্ছা, এখনো চামচুচা এখনো পাতলা আছে মাশাআল্লাহ, খুবই সুন্দর কোয়ালিটির গাভী, মাজাটালা অনেক চওড়া আছে।
জি জি একদম। জি জি, ভারী মাজা ভাই, দর্শক ভাই দেখলে বুঝতে পারবে।
দুধ তাহলে চল্লিশ লিটার গ্যারান্টি থাকবে এই গাভীটার থেকে।
চল্লিশ লিটার দুধের গ্যারান্টি থাকবে। জি জি জি,
খামারে আসবে, দেখে শুনে নিতে পারবে।
দেখে শুনে দুধ দহন করে নিতে পারবে।
আচ্ছা, গাভীটা এই পাশ থেকে আমার দর্শক ভাইদের মাথাটা দেখায়।
দেখাই দেন ভাই, দেখাই দেন।
দাঁতে কয় দাঁত?
এটা চার দাঁত ভাই।
চার দাঁতের গাভী।
জি জি ভাই, সাথে সালে ছেলে বাচ্চা ভাই।
সাথে কি বাচ্চা ভাই? ষাঁড় বাচ্চা।
জি জি, বাচ্চার বয়স বারো তেরো দিন ভাই।
বয়স কয়দিন হয়েছে ভাই? বারো থেকে তেরো দিন বাচ্চাটার বয়স।
জি জি জি,
গাভী দেখেন দর্শক মাশাআল্লাহ।
ক্যামেরার মধ্যে কেমন দেখাচ্ছে ভাই জানে না, সরজমিনে এসে দর্শক ভাই দেখতে পারলে বুঝতে পারবে যে আসলে গরুটা কি।
জি জি জি। আচ্ছা, এ গরু নিতে হলে বিশেষ করে দর্শক সরাসরি আসতে হবে, তাহলে গান বুঝতে পারবেন কি কোয়ালিটির গাভী।
জি জি, আমার কথা এটা ভাই, কোনো দর্শক ভাই নিতে চাইলে সরজমিনে আসেন ভাই। চল্লিশ লিটার দুধের কথা বলতেছে, অরিজিনালে চল্লিশ লিটার আছে কিনা আপনারা সরজমিনে এসে দুধ একদিনের জায়গায় দুই দিন দহন করে দেখে নেন ভাই।
আচ্ছা, দহন করে দেখে নিতে পারবে।
জি জি, এই যে ভাই একদম নারী সারি দেখানে বলতে গিয়ে যে ভাই তাকায় দেখেন চারটা বাচ্চা এক জায়গায় আছে, ছেলে কোনো বাচ্চা মানুষও দহন করতে পারবে ভাই, একদম শান্তশিষ্ট ভাই।
আপনি একটু দেখান লারে সারে ভাই। জি, চারটা বা চার জায়গায় খুবই শান্তশিষ্ট হবে মাশাআল্লাহ।
এই যে টাকা দেখেন, এই পার থেকে ওই পার পার হয়ে যাবেন ভাই, সমস্যা নাই।
আচ্ছা, একদম শান্তশিষ্ট একটা গাভী।
জি জি, একদম শান্তশিষ্ট গরু ভাই।
আচ্ছা, তো ভাই এই গরুটাকে আমার দর্শক ভাইদের একটু হাঁটাই দেখান ভাই।
জি জি,
মাশাআল্লাহ দর্শক গাভীটা আপনার হাঁটায় দেখাচ্ছি, দেখেন কি উলান পালান একদম।
দর্শক ভাই দেখলেই বুঝতে পারবে আসলে উলান পালান নাকি ভাই, এটা একটা ঢোল ভাই।
আচ্ছা আচ্ছা, এই গাভীটা ঘুরাই নেন ভাই, ঘুরান,
ঘোড়ায় দেখাই দাও, সবকিছু দেখাই দেন ভাই, হাঁটা চলা সব কিছু ঠিকঠাক ভাই।
ঘুরাই দেয়। মাশাআল্লাহ অনেক বড় একটা গরু।
অনেক বিগ বোর্ডের গরু ভাই, অনেক বড় মানের
আচ্ছা মাশাআল্লাহ গাভী দেখেন দর্শক, বিগ সাইজের গাভী। দামটা কেমন রাখছেন ভাই?
ভাই। কোনো দর্শক ভাই যদি নিতে চায় ভাই, গরুর দাম রাখছে ভাই চার লক্ষ ষাট হাজার টাকা ভাই।
চার লক্ষ ষাট।
জি জি।
যদি কোনো দর্শক ভাই নেয় আলোচনা তো করতে পারবেন ভাই, কিছু সুযোগ তো আছে।
সরজমিনে এসে আলোচনা করে সরজমিনে এসে দুধ দহন করে নিতে পারবে। জি জি পারবে।
আচ্ছা তো এটা ছিল এক নম্বর। চলেন ভাই দুই নম্বর গরুটা দেখায়।
চলেন যাই দেখাই।
দুই নম্বরে ভাই আরো একটা গরু নিয়ে আসলেন, এটাও বিগ সাইজের গরু। কি জাতের ভাই?
এটা Holstein Friesian ভাই।
Holstein Friesian.
জি জি।
দাঁতে কয় দাঁতে এই গরুটার?
এটা এখনো দাঁতে নাই ভাই, দাঁতও ভাঙি নাই ভাই। ও দাঁতে ভাই, কেলগা ভাই বকনা থেকে ভাই গাভিন হয়েছে।
অদাঁতের গাভী।
জি জি।
মাশাআল্লাহ খুবই সুন্দর একটা গাভী দর্শক দেখেন।
একদম সুন্দর মানের গরু ভাই,
দাঁত দাঁত বয়স কেবল অদাঁত। দর্শক ভাইরে উলান পালানটা দেখাই, বাচ্চা দিছে।
প্রথম বাচ্চা দিছে ভাই। জি জি।
দুধ কেমন পাচ্ছেন?
এটা কোনো দশ, এখন তো ভাই দুধ পাচ্ছে বিশ পারে ভাই।
আচ্ছা বিশ পারে।
জি জি।
বানগুলো খুবই সুন্দর বান।
একদম পাঁচ চারটা পাঁচ চার জায়গায় ভাই।
আচ্ছা মাশাআল্লাহ দুধের গ্যারান্টি কেমন থাকবে?
পঁচিশ লিটার দুধের গ্যারান্টি থাকবে ভাই এটা।
আচ্ছা এটা পঁচিশ লিটার দুধ গ্যারান্টি সহ খামার থেকে নেওয়ার মতো এটা নিতে পারবে নাকি ভাই?
জি জি পারবে ভাই,
আমার দর্শক ভাইরা একটু উলান পালানটা দেখাই।
দেখাই দেন ভাই।
আচ্ছা দুধের গ্যারান্টি থাকবে তাহলে ভাই পঁচিশ লিটার, খামার থেকে এসে দেখে নিতে পারবে।
পঁচিশ লিটার। জি জি জি।
আচ্ছা এই গাভীটা দর্শক দেখেন খুবই সুন্দর একটা গাভী, অদাঁতের গাভী। সাথে কি বাচ্চা ভাই এটার?
ও দাঁতের ভাই, অনেক বিগ বোর্ডের গরু ভাই একটা।
আচ্ছা মাশাআল্লাহ দর্শক এখনই দেখেন কত বড় একটা সাইজ।
বিগ বোর্ড ভাই, ক্যামেরায় কেমন দেখাচ্ছে জানেন না ভাই, অনেক বিগ বোর্ডের গরু ভাই।
আচ্ছা দাঁতে অদাঁত, বাচ্চাটা কি বাচ্চা?
বাচ্চা ভাই ষাঁড় বাচ্চা দাদা, বাচ্চাটা লাভই পড়ে নাই ভাই, আজকে পাঁচ ছয় দিন ভাই।
বয়স কয়দিন? আচ্ছা পাঁচ ছয় দিন বাচ্চাটার বয়স।
জি জি জি।
খুবই সুন্দর একটা প্রিন্টের।
জি জি।
বকন্যা সার ভাই?
কোন ভাই? এটা আছে মেয়ে ছেলে বাচ্চা ভাই।
ছেলে বাচ্চা।
জি জি।
পাঁচ ছয় দিন বাচ্চাটার বয়স।
জি।
এই গরুটার দাম রাখিছেন কেমন?
এটা যদি কোনো দর্শক ভাই নিতে চায় ভাই, এই গরুটার দাম রাখছি তিন লক্ষ পনেরো হাজার টাকা।
তিন লক্ষ পনেরো।
জি জি।
আচ্ছা দরদাম করা যাবে ভাই?
জি সামান্য কিছু সুযোগ আছে ভাই।
আচ্ছা দরদাম করে নিতে পারবে।
জি জি।
দুধের গ্যারান্টি থাকবে পঁচিশ লিটার।
পঁচিশ লিটার।
আচ্ছা আজকে কয় পিস দেখাবেন ভাই?
আজকে ভাই পাঁচ পিস দেখাবো,
তো চলেন আপনার তিন নম্বর গরুটা দেখাই।
চলেন যে দেখাই
তিন নম্বর সিরিয়ালে ভাই আরো একটা গাভী নিয়ে আসলেন মাশাআল্লাহ, একের পর এক কি গাভী দেখাচ্ছেন ভাই?
ভাই। দর্শক ভাই দেখলেই বুঝতে পারবে কি গাভি ভাই, আমার মুখের কথাই হবে না ভাই।
এটা জাত মানে কি?
এটা Holstein Friesian.
এটাও Holstein Friesian.
জি।
মাশাআল্লাহ দাঁতে কয় দাঁত ভাই?
এটাও চার দাঁত ভাই।
চার দাঁত বয়স।
হ্যাঁ।
উলান পালানটা একটু আমার দর্শক ভাইদের দেখাই ভাই, কি উলান পালান মাশাআল্লাহ দর্শক দেখেন একদম ডোল।
উলান পালান দর্শক ভাইদের দেখাই দেন একদম ভাই। এটা ডোল ভাই, ডোল ভাই, এটা ডোল ডোল। জি।
দুধ কেমন পাচ্ছেন ভাই এই গরুটার থেকে?
এটা কোনো দর্শক ভাই নিলে তিরিশ লিটার দুধের গ্যারান্টি থাকবে ভাই।
তিরিশ লিটার দুধের গ্যারান্টি থাকবে, একদম গ্যারান্টি সহ খামার থেকে দেখে শুনে নিতে পারবে, দুধ দহন করে বুঝে শুনে নিতে পারবে।
জি একদম গ্যারান্টি সহকারে ভাই, খামারে এসে দুধ দহন করে বুঝে শুনে নিয়ে যাবে ভাই, নিতে পারবে।
মাশাআল্লাহ দর্শক উলান পালান দেখেন কি উলান পালান। দুধের গ্যারান্টি থাকবে তাহলে তিরিশ লিটার।
তিরিশ লিটার ভাই। জি,
খামারে আসবে দেখে শুনে নিজের মতন করে যাচাই বাছাই করে নিতে পারবে।
নিতে পারবে, নিতে পারবে।
গাভীটার দাঁতে বলতেছেন চার দাঁত, সাথে কি বাচ্চা ভাই?
চারটার সাথে ভাই ষাঁড় বাচ্চা ভাই।
আচ্ছা, বয়স কয়দিন হয়েছে?
এটার বাচ্চার ভাই সাত আট দিন ভাই।
সাত থেকে আট দিন।
জি,
মাশাআল্লাহ দর্শক বাচ্চাটা দেখেন খুবই সুন্দর একটা বাচ্চা,
এই বাচ্চারা ভালো করে দেখাই দেন ভাই, বাচ্চারা তিন মাস পর গেলে ভাই এক লাখ টাকা দাম ভাই বাচ্চাটা।
অনেক টাকার একটা জিনিস হবে, খুবই সুন্দর একটা গাভী দর্শক মাশাআল্লাহ।
জি, এই যে এমনি ভালো করে দেখাই দেন ভাই, গরুটা অনেক বড় মনের, অনেক বিগ সাইজের গরু ভাই।
আচ্ছা, এই গরুটার দাম রাখিছেন কেমন ভাই?
সাড়ে তিন লাখ টাকা দাম রাখছি ভাই।
এটা তিন লক্ষ পঞ্চাশ হাজার টাকা দাম, দরদাম করতে পারবে তো ভাই?
পঞ্চাশ ভাই। জি, দরদাম করতে পারবে, নিতে পারবে।
দরদাম করে নিতে পারবে। দুধের গ্যারান্টি থাকবে তিরিশ লিটার।
তিরিশ লিটার।
তো চলেন ভাই আপনার চার নম্বর গরুটা দেখায়।
চলেন যাই।
চার নম্বর সিরিয়ালে ভাই আরো একটা গাভী নিয়ে আসলেন, বিগ সাইজের একটা গাভী। এটা কি জাতের ভাই?
এটা মহিষ Australian ভাই।
মসি Australian. দাঁতে কয় দাঁত?
জি, এটা চার দাঁত ভাই, এটাও চার দাঁত।
চার দাঁত।
জি, অনেক বিগ সাইজের গরু ভাই।
চার দাঁতের গাভী, অনেক বড় একটা গরু দর্শক দেখেন।
প্রতিবেদনে কেমন দেখাচ্ছে ভিডিওটা জানি না ভাই, সরজমিনে এসে দেখলে বুঝতে পারবে ভাই।
সাথে কি বাচ্চা ভাই? আচ্ছা আচ্ছা, এটার সাথে কি বাচ্চা আছে?
সাড়ে সার বাচ্চা ভাই।
বয়স কয়দিন?
বাচ্চার বয়স ভাই লাভই পড়ে নেই যে ভাই, চার পাঁচ দিন বয়স ভাই।
চার থেকে পাঁচ দিন বাচ্চাটার বয়স।
জি জি,
দর্শক ভাইদের উলান পালানটা দেখায় এই গরুটার।
দেখ উলান পালান দেখাই দেন ভাই, একটা ডোল ভাই।
মাশাআল্লাহ দর্শক কি উলান আসছে ভাই।
জি, দেখাই দেন একটা ডোল ভাই।
দুধ কেমন পাচ্ছেন এই গরুটার থেকে? দুধ কেমন পাচ্ছেন?
এটাও তিরিশ লিটার দুধের গ্যারান্টি থাকবে ভাই।
এটারও তিরিশ লিটার দুধ।
জি, গ্যারান্টি সহ নিতে পারবে।
খামারে আসে গ্যারান্টি সহ একদম দেখে শুনে নিতে পারবে।
জি,
আচ্ছা, এই গরুটার দাম রাখিছেন কেমন ভাই?
এই গরুটার দাম রাখছি ভাই তিন লক্ষ পনেরো হাজার টাকা।
তিন লক্ষ পনেরো।
জি, দরদাম করতে পারবে ভাই।
দরদাম করতে পারবে ভাই? দরদাম করে নিতে পারবে।
জি ভাই,
আজকে গরু দেখাবেন কয় পিস ভাই?
গরু দেখাবো পাঁচ পিস ভাই।
আচ্ছা, তো চলেন ভাই আপনার পাঁচ নম্বর গরুটা দেখায় আমার দর্শক ভাইদের।
চলেন যাই দেখা।
পাঁচ নম্বর সিরিয়ালে আরো একটা গাভী নিয়ে আসলেন, বিগ সাইজের গাভী ভাই, একের পর এক বিগ বিগ গরুগুলাই দেখাচ্ছেন আজকে। আর এটা কি জাতের?
জি ভাই, এটা Holstein Friesian ভাই।
Holstein Friesian.
জি, এটা চার দাঁত ভাই।
এটার দাঁতে কয় দাঁত ভাই? চার দাঁত গাভী এটার।
জি জি,
মাশাআল্লাহ দর্শক দেখেন অনেক বিগ সাইজের একটা গাভী। এটার সাথে কি বাচ্চা আছে ভাই?
এটার সাথে ভাই ষাঁড় বাচ্চা ভাই।
ষাঁড় বাচ্চা। বয়স কয়দিন?
বয়স এটার ভাই আছে সাত আট দিন হয়েছে ভাই।
সাত আট দিন বাচ্চাটার বয়স।
জি জি,
মাশাআল্লাহ দর্শক গাভীটা দেখেন চার দাঁতের একটা গাভী, বিগ সাইজের একটা গাভী মাশাআল্লাহ দর্শক। তো এটার দুধ কেমন পাচ্ছেন ভাই এই গরুটার?
এটা কোনো দর্শক ভাই নিলে পারে ভাই পঁচিশ লিটার দুধের গ্যারান্টি থাকবে ভাই।
পঁচিশ লিটার দুধের গ্যারান্টি থাকবে, একদম খামার থেকে এসে দুধ দেখে শুনে নিতে পারবে।
জি, পঁচিশ লিটার দুধের গ্যারান্টি থাকবে। খামার থেকে এসে দুধ দহন করে নিতে পারবে ভাই।
দর্শক বানগুলা দেখেন খুবই সুন্দর বান।
চারটা চার জায়গায় ছড়ানো ভাই, দর্শক ভাই দেখলেই বুঝতে পারবে ভাই, হাই কোয়ালিটি গাড়ি ভাই।
আচ্ছা, দুধের রগগুলাও অনেক মোটা মোটা।
জি,
আচ্ছা মাশাআল্লাহ দর্শক গাভীটা দেখেন বিগ সাইজের একটা গাভী। আর উলান পালানটা আপনাদের একটু ভালো করে দেখাই, এই পিছন সাইডের উলান পালানটা দেখাই।
উলান পালান দেখাই দেন ভাই।
দুধের গ্যারান্টি থাকবে পঁচিশ লিটার, একদম গ্যারান্টি সহ খামার থেকে এসে দেখে শুনে নিতে পারবে।
পঁচিশ লিটার ভাই এটার থেকে। জি, একদম গ্যারান্টি সহকারে ভাই। জি পারবে ভাই।
মাশাআল্লাহ দর্শক দেখেন বিগ সাইজের একটা গাভী, মাজা টাজা দেখাই দর্শক ভাইদের।
মাজা টাজা দেখাই দেন ভাই, একদম ভাই একদম সমান ভাই, টাকা দেখাই দেন।
জি জি অনেক বড় একটা গরু দর্শক।
জি,
এই পাশে একটু ঘুরাই দেন আমার দর্শক ভাইদের গরুটা, ওই পাশে
ঘুরাই ভালো করে দেখাই দেন ভাই, তাহলে বুঝতে পারবে ভাই আসলে।
ওই পাশের সাপটা একটু দেখাই।
এই যে এই সাইডের দেখা দেখাই দেন ভাই, কোনো খুঁত নাই ভাই, অনেক বিগ বডির গরু ভাই, আমার জীবনে সেরা কালেকশন ভাই,
মাশাআল্লাহ দর্শক গাভী দেখেন। আচ্ছা, আজকে যে কটা গরু দেখাবেন ভাই এরকম সেরা কোয়ালিটির হবে তো ভাই?
সেরা কোয়ালিটি ভাই। পাবনায় চ্যালেঞ্জ সহকার বেচবো ভাই।
দাম রাখিছেন কেমন ভাই এই গরুটার?
এটা দাম চাচ্ছে তিন লক্ষ পঁচিশ হাজার টাকা ভাই।
তিন লক্ষ পঁচিশ।
জি জি, সামান্য সুযোগ আছে ভাই।
দরদাম করতে পারবে ভাই? সামান্য কিছু সুযোগ আছে।
জি।
আচ্ছা।